লোক আছে। আমার ভাই 2011 সালে 20 জুন গুম হয়েছে। ও হলো গা বৃহত্তর উত্তরা থানার সাংগঠনিক সম্পাদক নুর হোসেন হিরু। ওর বন্ধু ওরও গুম করছে, ও সম্পাদক ছিল বৃহত্তর উত্তরা থানার। এই কুমিল্লা হাইওয়ে চাইনিজ স্টেশন আছে না, ওখান থেকে সারা মাইক্রোবাসে উঠে নিয়ে গেছে, খাইতে গেছিল আর ওখান থেকে নিয়ে গেছে 2011 সালে। এগুলো ঢাকা ছাত্র।
আপনি কিছু বলবেন? একটু বলেন কিছু।
জি, আমাদের একই ফ্যামিলি দুজন, মামা আর ভাই।
কখন
ওরা 2008 আর 10-এ ওরা সাদা পোশাকধারী উঠায় নিয়ে আসছি। আমরা জিডি করছি, সাংবাদিক সম্মেলন করছি, এ পর্যন্ত আমরা কোনো খোঁজ খবর পাচ্ছি না। আমরা এখন জানতে পারছি যদি আয়না ঘরে আছে, যদি থাকে, অনেক লোক ছাড়তেছে, আমরা এখানে আসি, যদি থেকে থাকে আমাদের লোক আমাদের মুক্তি দিয়ে দেখ। দুজনের ছোট ছোট বাচ্চা রেখে চলে গেছে, 4 মাসের বাচ্চা রেখে নিয়ে গেছে। এই আমার ভাইয়ের ওয়াইফ 9-8 মাসে প্রেগনেন্ট ছিল, এই পর্যন্ত দুজনের একজনকে ফেরত পাচ্ছি না। আমরা চাচ্ছি আয়নাঘর থেকে মুক্তি করে দেখ।
বলেন তো, আপনি একটু বলেন, কিছু বলার আছে? হ্যাঁ বলেন, একটু বলেন।
ইনি senior warrant officer Sultan Mahmud. ইনি চাকরিতে ছিলেন ঢাকা ক্যান্টনমেন্ট জিয়া কলোনি 132/7 নম্বর বাসায়। ইনি বাসা থেকে অফিসে আসে, আর তারপরে আর ওনাকে খুঁজে পাওয়া যায়নি। অফিসে এসে আমরা দেখতে পাই সাইকেল, হ্যাঁ, তারপরে ওনাকে আর পাওয়া যায়নি। আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে জানতে পারি যে ডিজিএফআইয়ের কিছু লোক ওনাদেরকে তুলে নিয়ে যায়, পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায়নি। তবে আমার দাবি ছাত্রদের কাছে যে ছাত্ররা বাংলাদেশটাকে মুক্ত করেছে বলে দাবি করতেছে, কিন্তু আমার বিশ্বাস যে এখনো পর্যন্ত ডিজিএফআই অফিস বা আয়নাঘর মুক্ত হয়নি। ছাত্ররা যেন এই জায়গাটা আসে, এই ডিজিএফআই অফিস বা আয়নাঘরটা যেন অবমুক্ত করে দেয়, এটুকু আমার ছাত্রদের কাছে দাবি।
ধন্যবাদ। আপনি কিছু বলার আছে? আপনি কিছু বলার আছে?
আমার মেয়ের জামাই।
হ্যাঁ, কখন কখন হারিয়েছে?
2018 সালের মে মাসের 5 তারিখে পরে সাথে একটা মাইক্রোতে শিশু মেলার এখান থেকে 5 জন লোক বের হওয়ার পরে ওরা গাড়িতে তুলে নিয়ে যায়। তারপর আমরা মোহাম্মদপুর থানায় জিডি করি।
ছাত্রদের কাছে দাবি।
আবার জিডি করার পরে ওনারা কোনো খোঁজ আমাদের দেয় নেই। পরে আমরা ডিবিতে যাই, সিআইডি অফিসে যাই, ওইখানেও যাই আমরা যোগাযোগ করি, আমাদের কোনো খোঁজ দেয় নাই ওনারা। আমরা এখন থেকে কোনো খোঁজ পাইনি। আমরা পত্রিকায় দিছি, প্রথম আলোতে, যুগান্তরে। আমরা এখন থেকে অনেক 6 বছর 2 মাস আজকে আমরা কোনো খোঁজই পাইনি এখন।
আপনি কিছু বলবেন আন্টি? আপনি কিছু বলবেন?
আমার হাজব্যান্ড 2014 ফেব্রুয়ারির 7 তারিখে গুম হয়েছে। আমরা এখনো কোনো সুরা পাই নাই। সেভেন মার্ডারের 3 মাস আগে নূর হোসেন এই করছে,
নূর হোসেন এবং নূর হোসেনের শ্যালক নুর আলম খান, ছাত্রলীগের সেক্রেটারি, ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল। আমার বড় ভাই ইসমাইল 7/2/2014 তারিখকে 2014 সালে র্যাবের পরিচয় দিয়ে সে আপনার র্যাব 11-র সিউ তারেক সাইদ, মেজর আরিফ রানা এবং এলাকার আরও নুর হোসেনের বাহিনী সহ তারা আমার বড় ভাইকে রাস্তার গাড়ি থেকে গাড়ি ব্রেকেট দিয়ে উঠে নিয়ে যায়।
র্যাবই নিয়ে গেছে।
গাড়ি ব্রেকেট দিয়ে উঠে নিয়ে যাওয়ার পরে আমার বড় ভাই এই তথ্য দিছে, তারা আমার বড় ভাইয়ের হাতের লেখা চিরকুট দিছে আমাদেরকে। র্যাব 11 সিউ তারেক সাইদ চিরকুট দিয়ে বলছে 2 কোটি টাকা দিলে আপনার বাইকে অক্ষত অবস্থায় ফেরত পাইবেন। আমরা আমাদের জায়গা জমি, স্বর্ণ গয়না, বিভিন্ন আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে 1 কোটি টাকা সংগ্রহ করছি। 1 কোটি টাকা নিয়ে তার কাছে গেছি। এলাকার স্থানীয় চেয়ারম্যান ফজল হক চেয়ারম্যান সহ ওর কাছে যাওয়া হয়েছে। ওনাকে 1 কোটি টাকা দেওয়ার পর উনি বলে না, 1.5 কোটি টাকা আমরা প্রতিপক্ষের কাছ থেকে পাইছি, 2 কোটি টাকা পুরাই লাগবে। 2 কোটি টাকা পুরা যদি দিতে পারেন তাহলে আপনার বাইকে অক্ষত অবস্থায় পাইবেন, তা না হয় আপনার বাইককে আপনারা ফেরত পাইবেন না। আপনারা এই কথা কোনো মিডিয়াকে, কোনো লোককে জানাতে পারবেন না, তাহলে আপনার পরিবারের লোককে সহ গুম করে ফেলবো।
সেভেন মার্ডার যেদিন করছে ওই দিনকে আমাদের সাথে
সেভেন মার্ডার যেদিন হয়েছে ওই দিন আমাদের কথা ছিল আমাদের বাইককে আমরা ফেরত দিবে, বাকি টাকা আমরা সংগ্রহ করে নিয়ে আসছি, কিন্তু ওই দিন তাদের সাথে আমরা দেখা করতে পারিনি, তাদের সাথে যোগাযোগ করতে পারিনি।
ওই সে আয়নাঘরের সামনে আছি আমি।
আপনি কিছু বলবেন?
হ্যাঁ, ওই জায়গায় আছি।
এখন আমাদের ভাইয়ের সন্ধান চাই, আমাদের একটাই দাবি, আমাদের
আমরা বিভিন্ন জায়গায় তথ্য পাইলাম যে
ছাত্রদের কাছে দাবি,
ভাইদের
হ্যাঁ,
এই আয়নাঘরে
সন্ধান চাই।
আমরা টিভিতে দেখছি, দেখার পর আমরা এখানে আসছি।
নাকি বিভিন্ন পূর্বে 7 বছর, 8 বছর, 10 বছর আগে নিখোঁজ লোক এখান থেকে সন্ধান পাওয়া যাচ্ছে। তাই আমরা এখানে আসছি আমার বড় ভাইয়ের সন্ধান নেওয়ার জন্য, বড় ভাইকে পাওয়ার জন্য। আপনাদের মাধ্যমে, আমাদের আকুল ছাত্রদের মাধ্যমে আকুল নিবেদন, আমার বড় ভাইকে যেন আমরা ফেরত পাই এবং সেই তথ্য আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই।
ছাত্রদের মাধ্যমে।